কনটিনেন্টাল গ্রুপ অনুর্ধ্ব ১৬ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে উঠেছে উদীয়মান ক্রিকেট একাডেমি ও এসএস ক্রিকেট একাডেমি। চট্টগ্রামের কনটিনেন্টাল গ্রুপ অনুর্ধ্ব ১৬ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে উঠেছে উদীয়মান ক্রিকেট একাডেমি ও এসএস ক্রিকেট একাডেমি। বৃহস্পতিবার হাটহাজারী কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সে উদীয়মান ক্রিকেট একাডেমির সুপার ওভারে সিজিএ ক্রিকেট একাডেমি আর এসএস ক্রিকেট একাডেমির সানরাইজ ক্রিকেট একাডেমিকে ১৩ রানে পরাজিত করে ফাইনালে পৌঁছায়। দলকে ফাইনালে নিয়ে যেতে পেরে খুশি কোচরাও। তবে প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্ট থেকে কয়েকজন জাতীয় খেলোয়াড় হয়ে ফিরিয়ে আসার স্বপ্ন দেখছেন আয়োজকরা। ৮ই নভেম্বর থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট অংশ নিয়ে ১৬টি দল। ২৩শে নভেম্বর সকাল ১০টায় হাটহাজারী কন্টিনেন্টাল স্পোর্ট কমপ্লেক্সে হবে final. SM Shamim, Premier Sport Desk.